সূর্য উঠলেই নৌকা ডুববে, এমন আভাস দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সোমবার রাজধানীর আগারগাঁয়ের নির্বাচন ভবনে তিনি সাংবাদিকদের সাথে কথা বলছিলেন। আওয়ামী লীগের নিবন্ধন সংক্রান্ত এক প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার বলেন, যখন সূর্য উঠবে তখন সব পরিষ্কার হয়ে যাবে, অপেক্ষা করেন। নিঃসন্দেহে প্রধান নির্বাচন কমিশনার প্রতীকী অর্থে বা রূপক অর্থে কথাটা বলেছেন, যা তার পরের কথায় স্পষ্ট হয়েছে। তিনি বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়া সংক্রান্ত গ্যাজেট নোটিফিকেশন এখনও তাদের হাতে পৌঁছেনি, আর সেই গ্যাজেট হাতে পাওয়ার পর নির্বাচন কমিশন বৈঠকে বসে সিদ্ধান্ত নেবেন। ধারণা করা হচ্ছে নির্বাচন কমিশন বৈঠকে বসে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল বা স্থগিত করবে। সেটা যদি ঘটে তাহলে সামনের নির্বাচনে দল হিসেবে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না এবং তাদের দলীয় প্রতীক নৌকা মার্কাও ব্যালট পেপারে থাকবে না। বাংলাদেশের রাজনীতিতে আক্ষরিক অর্থেই নৌকাডুবি ঘটবে।